আজকের সোর্সগুলো থেকে একটা বেশ মানে ভাবার মতো বিষয়ে উঠে আসছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উনি নয় অগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন।
হুম
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, বলছেন কোনো দলীয় পতাকা নাকি থাকবে না। ব্যাপারটা ঠিক কি? এর পেছনে কি অন্য কোনো অ্যাঙ্গেল আছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি।
হ্যাঁ, বিষয়টা একটু দেখা দরকার।
বিশেষ করে সামনে তো রাজ্যের বিধানসভা নির্বাচন, তাই না?
একদম।
মানে আমাদের লক্ষ্য হলো এই যে প্ল্যানটা, এর ডিটেলসটা বোঝা, আর অবশ্যই সামনে যে ভোট আসছে সেটার প্রেক্ষিতে এর মানেটা কি হতে পারে সেটা একটু দেখা।
আচ্ছা, তাহলে শুরু করি একেবারে গোড়া থেকে।
হ্যাঁ,
নয় অগস্ট কেন? এই তারিখটার তো একটা একটা বিশেষ কারণ আছে, তাই না?
ঠিক তাই। গত বছর মানে নয়ই অগস্ট আরজি কর মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছিল।
সেই ঘটনায় ধর্ষণ আর খুনের অভিযোগ উঠেছিল, রাজ্য জুড়ে বেশ আলোড়নও তৈরি হয়েছিল। বিরোধী দলনেতা সেই ঘটনার বর্ষপূর্তির দিনটাকেই বেছে নিয়েছেন এই নবান্ন অভিযানের জন্য। উনি তো সম্প্রতি নির্যাতিতার পরিবারের সাথে দেখা করে এটা ঘোষণা করেছেন।
ও আচ্ছা। আর খবরে দেখলাম নির্যাতিতার মা বাবাও নাকি অভিযানে থাকবেন।
হ্যাঁ, সেটাই বলা হয়েছে। এটা তো বিষয়টাকে একটা অন্য মানে একটা ইমোশনাল মাত্রা দিচ্ছে।
ঠিক।
কিন্তু এখানেই আসছে সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টটা। শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন, অভিযান হবে দলীয় পতাকা ছাড়া। মানে বিজেপি নেতাকর্মীরা তো থাকবেন, কিন্তু কোনো পার্টির সিম্বল ব্যবহার হবে না। এটাকে একটা মানে নাগরিক সমাজের প্রতিবাদ হিসেবে দেখানোর চেষ্টা হচ্ছে।
এই নাগরিক সমাজের প্রতিবাদ হিসেবে দেখানো, এর কারণটা কি হতে পারে, যখন লিড করছেন রাজ্যের বিরোধী দলনেতা নিজে?
এটাই তো ভাবার। দেখুন, সরাসরি পার্টির পতাকা থাকলে সেটা তো পরিষ্কার একটা দলের কর্মসূচি হয়ে যায়। হুম পতাকা না থাকলে এর আবেদনটা হয়তো আরও বড় করা যায়। মানে যারা সরাসরি রাজনীতির সাথে যুক্ত নন, কিন্তু হয়তো কোনো ইস্যুতে সরকারের উপর ক্ষুব্ধ, তাদেরও তো আসার একটা মানে মানসিক জায়গা তৈরি হয়, তাই না?
তার মানে একদিকে যেমন আরজি করের মতো একটা সেন্সিটিভ ঘটনার বিচার চাওয়া হচ্ছে, তেমনি অন্যদিকে দলীয় পরিচয়টাকে একটু পেছনে রেখে আরও বেশি লোককে টানার চেষ্টা। আচ্ছা, এই কৌশলটা কি নতুন, না আগেও এমন কোনো ইঙ্গিত ছিল?
এর আগেও একবার কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজের একটা ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী নবান্ন অভিযানের কথা বলেছিলেন। সুতরাং একেবারে হঠাৎ করে এই ঘোষণা তা নয়, কিন্তু এবারের বিশেষত্ব হল এই পতাকা ছাড়া ব্যাপারটা আর নির্দিষ্ট একটা ঘটনার বর্ষপূর্তি।
আর সবচেয়ে জরুরি হল এর টাইমিংটা, তাই তো? বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে এই কর্মসূচির রাজনৈতিক গুরুত্ব কতটা?
অনেকখানি। দেখুন, নির্বাচন যখন সামনে, তখন প্রত্যেকটা বড় রাজনৈতিক পদক্ষেপকেই তো সেটার নিরিখে দেখতে হবে।
ঠিক।
এই অভিযানটাকে তো মানে শাসক দল তৃণমূল আর প্রধান বিরোধী দল বিজেপির সংঘাতেরই একটা অংশ হিসেবে দেখা যেতে পারে।
বিরোধী দলের দিক থেকে এটা সরকারকে চাপ দেওয়া, আবার ভোটের আগে কর্মীদের একটু চাঙা করা, রাস্তায় নিজেদের পাওয়ার দেখানো, এ সবই হতে পারে।
অবশ্যই। অর্থাৎ এই পুরো ব্যাপারটার মধ্যে কয়েকটা লেয়ার আছে। একটা দুঃখজনক ঘটনার বর্ষপূর্তি, বিচারের দাবি, নির্যাতিতার পরিবারকে সাথে নেওয়া, আবার দলীয় পরিচয়কে আড়াল করে নাগরিক প্রতিবাদের চেহারা দেওয়া, আর ফাইনালি ভোটের আগে রাজনৈতিক শক্তি দেখানো আর জমি তৈরি করা।
একদম। এই স্ট্র্যাটেজি কতটা কাজ করবে বা এর রিয়াকশন কি হবে সেটা তো পরে দেখা যাবে, কিন্তু খবর অনুযায়ী মূল ব্যাপারটাই এটাই। একটা খুব সেন্সিটিভ ঘটনাকে কেন্দ্র করে পলিটিক্যাল আইডেন্টিটি সরাসরি সামনে না এনে সাধারণ মানুষের প্রতিবাদ, এই মোড়কে ভোটের আগে বিরোধী শিবিরের শক্তি দেখানোর একটা চেষ্টা।
তাহলে যদি সামারি করি, আরজিকর কাণ্ডের বর্ষপূর্তিতে Nabanna Abhijan হচ্ছে, নির্যাতিতার পরিবারও থাকছেন, কিন্তু বিশেষত্ব হল দলীয় পতাকা থাকছে না। এটাকে নাগরিক সমাজের প্রতিবাদ হিসেবে দেখানোর চেষ্টা হচ্ছে, আর এর পেছনে অবশ্যই আছে আসন্ন বিধানসভা ভোটে রাজনৈতিক অঙ্ক।
হ্যাঁ, আর এই আলোচনা থেকে একটা জরুরি প্রশ্ন উঠে আসছে। এই যে নাগরিক উদ্যোগ বা কোনো ইস্যুকে সামনে রেখে অথচ দলীয় পরিচয়কে একটু আড়ালে রেখে এই ধরনের রাজনৈতিক কর্মসূচি, এটা কি পশ্চিমবঙ্গের আগামী দিনের পলিটিক্যাল প্রোটেস্টের একটা নতুন মডেল হয়ে উঠবে, যেখানে এই নাগরিক সমাজের আন্দোলন আর প্রাতিষ্ঠানিক রাজনীতির যে সীমারেখা সেটা কি আরও ঝাপসা হয়ে যাবে? এটা একটা বড় প্রশ্ন। হয়তো এটা নিয়ে ভবিষ্যতেও আলোচনা হবে।